কে এসছে?
ওই যে কেউ আসে না, একসাথে দুজন এম করে হনুমান, এম করে।
কে এসছে এটা?
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আজ হলো জানুয়ারির তেইশ তারিখ আর সকাল বাজে এখন নটা মতো। আর আমি এখন বাড়ি থেকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি হাবড়া স্টেশনে। আমাকে যেতে হবে গোবরডাঙ্গাতে। আমি রাস্তা থেকে ভ্যানে উঠে গেছি, একদম সোজা স্টেশনের কাছে গিয়ে নামবো। যাচ্ছি একটা দিদির বাড়ি বা বান্ধবীর বাড়ি, দিদি কাম বান্ধবী। তো দিদি আজকে চুল স্ট্রেট করবে, তো সেই কারণেই দিদির বাড়িতে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। হাবড়া স্টেশনে চলে এসেছি আর ট্রেন ট্রেনটা অ্যানাউন্সড হয়ে গেছে। তো ট্রেন আজকে ফাঁকাই থাকবে, আজ যেহেতু ছুটির দিন তেইশে জানুয়ারি, তো ট্রেন এমনিতেও এই দিকের ট্রেনটা ফাঁকাই থাকে, আপের ট্রেন। তো চলো যাই, দুটো তিনটে স্টেশন পরেই আমি নেমে যাব।
কে এসছে?
ওই যে কেউ আসে না, একসাথে দুজন
কে এসছে এটা? কে এসেছে? চোখ দেখো, কে এসেছে? হুম,
না, কিচ্ছু পেলাম না রে।
দিদির বাড়িতে চলে এসেছি আর আসার সঙ্গে সঙ্গে দিদি আমাকে সকালে ব্রেকফাস্টে দেখো কত কিছু দিয়েছে, এত কিছু কি খাওয়া যায়? যাই হোক, ব্রেকফাস্টটা করি এখন, তারপরে কাজে হাত দেবো। কাজে হাত দিয়ে তো কাজের অর্ধেকের বেশি হয়ে গেছে। তারপরে দুপুরে খেতেও বসে গেছি আমি আর দিদি একসাথেই, অনেক কিছু খাবার দাবার দিয়েছে। এখানে দিদি ভাত বাড়ছিল আর হেয়ারের ফার্স্ট অ্যাপ্লাই, ফার্স্ট আয়রনিং দুটোই হয়ে গেছে।
যদি গিয়ে দেখে যে এই এই মাথায় এইসব
দুস্তু বুড়ো, দুস্তু বুড়ো উঠে গেছে ঘুম
তাকাও
মাখামাখির জন্য
থেকে। এদিকে তাকাও, তাকাও, তাকাও।
তাকাচ্ছে দেখো।
একটু হনুমান কেমন করে দেখিয়ে দাও তো,
ইস, লজ্জা পাচ্ছে।
একটু হনুমান কেমন করে দেখিয়ে দাও। এম করে হনুমান, এম করে।
কাজের ফাঁকে ফাঁকে আমাদের গল্প আড্ডা সবই হচ্ছে। আর এদিকে পুচকুবাবু ঘুম থেকে উঠে গেছে আর দিদির হেয়ারে এখন নিউট্রালাইজার লাগিয়ে লাস্ট পার্ট চলছে। আর এখন চা খাওয়া হচ্ছে, চলো চাটা খেয়ে নিই। দিন শেষে এই চাটা দারুণ, আর দিদির হাতে চা তো আরও সুন্দর। আমি যতবারই দিদির বাড়িতে এসে চা খাই আমি বলি, দিদি তোমার হাতে চাটা দারুণ লাগে।
গুড ইভিনিং, এখন বাজে পৌনে সাতটা আর আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বেরোবো, যাবো স্টেশনের দিকে। তো চলো যাই। আসো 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 আসো। এই যে দিদি, দিদির হেয়ার স্ট্রেটনিং হয়ে গেছে। বলো কিছু বলো, ভালো লাগছে? চলো যাই।
তুমি কি নামতে পারো?
দিদি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর বেরোনোর সময় পুচকুটা যে কি কান্না করছিল, ও ভাবছিল আমার সঙ্গে বের করতে যাবে, তো সেটা তো আর হলো না, আর অমনি কান্না শুরু করেছে। যাই হোক, শেষে মনটা একটু খারাপ হয়ে গেল। আর এখন যাচ্ছি স্টেশনে। তো এখানে রাম মন্দিরের প্রতিষ্ঠা দিবসের জন্য সে বাইশ তারিখে অনুষ্ঠান হয়েছিল, সেটাই এখানে রয়েছে। আর আমি চলে এসেছি Gobardanga স্টেশনে। আর আমার ট্রেনের টাইম সাতটা উনিশে, কিন্তু অনেকটা লেট করে ট্রেনটা এসেছিলো। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা অ্যান্ড বাই বাই।